হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত হযরত থানভী এক জায়গাতে বলছেন, সকলের লিখা বই পড়ো না, সকল ওয়াজও শুনো না, नवाजों से ना किताबों से नजर से पैदा, हिदायत तो मिलती है बुजुर्गों की नजर से पैदा। একটা হলো ওয়াজ, একটা আওয়াজ। কি? এটা ওয়াজ, একটা আওয়াজ। ওয়াজ হইল, আওয়াজটা কি? ওয়াজটা কি? মুরাদারি ওয়ালে দিল বর নদর দিল বলব ইমা বদল ইমা নদারি। ওয়াজ, আওয়াজ, আওয়াজ ঠোঁটের থেকে হয়, ওয়াজ ভিতরের থেকে আসে। আরেফ রুমি বলেন, মুরাদারি ওয়ালে দিল বল নদর দিল বদল ইমা বলব ইমা বদল ইমা নদারি। ইমান আছে, ঠোঁটের মধ্যে আছে, বেচা কিনা হইতে দেরি হয় না। ভিতরের ইমান এটা বেচা কেনা হয় না, ঠোঁটের ইমান বেচা কিনা হয়ে যায়। আমাদের ঠোঁটের মধ্যে ইমান, ভিতরের থেকে নাই। আল্লামা রুমি বলতেছে, মুরাদারি ওয়ালে বরলব নদর দিল বদল ইমা বলব ইমা বদল ইমা নদারি। আওয়াজ আর ওয়াজ। আওয়াজ হইল ঠোঁটের থেকে, সুরিলা আওয়াজ খুব আছে শুনে, আর ওয়াজ হইল ভিতর থেকে। এই জন্য এত আজিমুশ্শান মাহফিল, হিন্দুস্তানের নদওয়া বড় বড় ওলামায়ে কেরাম আসছেন, বাংলাদেশের বড় ওলামা আসছেন, আসতেছেন, কালকেও আসবেন এখানে। আমরা যেন কিছু ওয়াজ শুনে যাইতে পারি। সাহাবী রসুল বললেন, নৌকা নতুন করো, আকিদার নৌকা, ইমান আমলের নৌকা, যার তার কাছে মুরিদ হইতে নাই, যার তার ওয়াজও শুনতে নাই, যেখানে সেখানে ওয়াজ শুনবো। হাকিমুল উম্মত হযরত থানভী নিষেধ করে দিছে। আমরা তো সিলসিলা থানভীর মানুষ, এই জন্য বুঝে শুনে শুনবো। একটা ওয়াজ করছে, নৌকা নতুন করতে বলছে, একটা ওয়াজ হলো কি? খুদি জাদা কামিলা তানিয়া আবাদা ফাইনাস সাফারা বাঈদ। আবু যর, তোমার সফর খুব লম্বা। তাহলে আবু যর সফর লম্বা, আমাদের সফর তো লম্বা। কতকাল শুয়ে থাকবো কবরে যায়, খোঁজ করা থাকবো না। जागना है जाग लो अफलाक के साये तले, हश्र तुम सोया।
করোগে খাকে সাএতু। উঠো, নিজের গুনাহগুলি তওবা ইস্তেগফার কইরা আল্লাহ থেকে মাপ চাও, উঠো উঠো, জাগো একটু। আমরা তো একদিন শুইব কবরের মধ্যে যাইয়া, উঠতে চাইলেও আর উঠতে পারবো না, কত কাল শুয়ে থাকবো। এখন তো উঠতে পারি, কোথাও যাইতে পারি, গুনাহ হইলে তওবা করে মাফের রাস্তা আছে, তওবা দরজা খোলা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে জাগবার তৌফিক দান করে। বললেন, আরে সফর খুব লম্বা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারিকে বললেন, সফর খুব লম্বা, সরু সামান যা যা দরকার ভালো করে নিয়ে নিও। কোন সামান? ইমান আমলের সামান, আকীদার সামান, ইবাদতের সামান, এগুলি সব কিছু ঠিক মতো যদি আমরা নিয়ে যাইতে পারি তাহলেই ওই নৌকা পার হয়ে যেতে পারবো। বাঙ্গা নৌকা হইলে ডুবে মরতে হবে, সামান না থাকলে বিপদে পড়তে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে আমাদের সকলকে। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। মাদ্রাসা শরফ আল ইসলামিয়া 25 বছরের সমন্বয়ে এই মাহফিল, এই ইজতেমা, এদিনই জলসা, আজকে প্রথম দিন। আগামীকালকে আরো বহু উলামায়ে কেরাম আসবেন, ওয়াজ নসিহত করবেন, শুনব। আমি তো কোনো ওয়াইজিন না, লম্বা চূড়া কথা বলবো না, যেহেতু আমাদের বেফাকের মহাসচিব আসছেন, উনি শেষে বয়ান করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজমাতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ব্যক্তি নাম নিয়ে কিছু কথা বলতেছিলেন। সাহাবায়ে কেরাম শানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসহাবি কুল্লুহুম আদুল, সবাই ন্যায় ইনসাফ। আসহাবি কুল্লুহুম, আসহাবি কান্নুজুম, সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের তারার মতো। বিআইয়িহিম ইক্তাদাইতুহুম ইহতাদাইতুহুম, যাকে অনুসরণ করব 1.25 লক্ষ সাহাবীর মধ্যে তার থেকেই হেদায়েত পাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজমাতে ইয়ারেগার সাহাবীদের সামনে আল্লাহ রসুলের পবিত্র জবান দিয়ে কিছু কথা বলতেছিলেন। এবং একটা কথা হইল, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় মুফতি সাহেব ফকিহুল উম্মত। আজকে তো মুফতি সাহেবের অভাব নাই, সারা বছরে দুই একবার গেলেও সনদ দিয়ে দেয়, মুফতি হয়ে যায়। এই বেশি মুফতি হওয়ার কারণে সমাজে ফেতনা ফাসাদ বেড়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফতোয়া দিচ্ছেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় মুফতি কে ছিলেন? তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি বড় মুফতি সাহেব ছিলেন। আরেকজন সম্বন্ধে বলছেন রাইসুল মুফাসসিরিন, আমার উম্মতের মধ্যে বহুত সমঝদার মুফাসসিরদের রইস ইনি কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহ রাসূলের চাচা আব্বাস। আরেকজন সম্বন্ধে বলছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি আমানতদার আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই আমানতদার, সবাই দিয়ানতদার, সবাই আদেল। একজনকে বলছেন বেশি আমানতদার, উনি ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আমিনুল উম্মত, আমিনুল উম্মত। আরেকজন সম্বন্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে জাহিদুল উম্মত, সবচাইতে বেশি পরহেজগার। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, ওনারা সবাই পরহেজগার। সারা বিশ্বের সতহাজারা বু হানিফা হামজুনাই খাকে পায়ে বুহুরাইরা নারসি। কিয়ামত পর্যন্ত ওই খায়রুল কুরুন থেকে শুরু করে সাহাবায়ে কেরামের একজনের সমানও সারা বিশ্বের অলি আবদাল গাউস কুতুব পীর দরবেশ এক পাল্লাতে দিলে একজন সাহাবী সমান হব। সাতহাজারা বু হানিফা হামজুনাই খাকে পায়ে বুহুরাইরা নারসি। এর মধ্যে একজনকে বললেন জাহিদুল উম্মাহ, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার তিনি ছিলেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনাকে 1500 বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ওয়াজ করছিলেন, দুইটা ওয়াজ করছিলেন। আমি সেই দুইটা ওয়াজ আপনাদেরকে শোনাবো, এরপর আপনাদেরকে বিদায় দেব। সে দুটো ওয়াজের একটা হইল যাকে এইমাত্র বললেন আল্লাহ রসুলের মুবারক জবান দিয়ে ফতোয়া দিয়ে দিলেন সবচেয়ে বেশি পরহেজগার, তাকেই ওয়াজ করতেছে। বড় মুফতি, বড় মুফাসসির, বড় আমানতদার, ওনাদেরকে ওয়াজ করেন নাই, ওয়াজ করছে যাকে বলছেন বেশি পরহেজগার তাকে ওয়াজ করছে। কি ওয়াজটা ছিল? জাদ্দিদি সফিনাতা ইয়া আবা ফাইনাল বাহরা আমিক। ওয়াখুজি, একটা ওয়াজ। দ্বিতীয়টা হইল ওয়াখুজি জাদা কামিলাতান ইয়া আবাযা ফাইনা সাফারা বাঈদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রাসূল হযরত আবু যর গেফারিকে বললেন, আবু যর নৌকা নতুন করো, এই নৌকা নতুন করো। এই চশমাওয়ালা কিসের কথা বলতেছি এখানে মাঝখানে বসে? নৌকা ভালো আছে আপনার? ভালো আছে। সাহাবী রাসূল আল্লাহর হাবিব বলতেছে নৌকা নতুন করো। যাকে বললেন পরহেজগার তাকেই বলতেছে নৌকাটা নতুন করো। কি আমাদের দেশে ডিঙি নৌকা? ওই সে হাসিনা পলাইন না, হাসিনার নৌকা?
ওই খুনিদের নৌকা, ওই জালেমদের নৌকা, কোন নৌকা এটা? জাদ্দিদি সাফিনাতা ইয়া আবাদার ফাইনাল বাহরা আমিক। আবু যর, নৌকাটা নতুন করো, কারণ নদী বড় গভীর। নদী কি গভীর? নদী যদি গভীর হয় পানি বেশি হয়। নদী গভীর হলে পানি কি হয়? বেশি হয়। আর পানি যদি বেশি হয় আর নৌকা যদি ভাঙ্গা হয় আর ডুবে, তো বিপদ বেশি না কম? এই জন্য বলছি, নৌকার কথা বলছি, জাদ্দিদি সাফিনা। এই খুনি হাসিনা বলতো কি, নৌকা বলে নূহ আলাইহিস সালামের নৌকা, এরকম কথা আসছিল না? নূহ আলাইহিস সালামের নৌকা, তুই পলালি কেন নৌকা থেকে? নৌকা থেকে পলাই গেলি কেন? কত খুন, কত গম, কত কিছু কইরা নৌকা থেকে পলাই গেছে গা। তাই গেছে। জাদ্দিদি সাফিনাতা ইয়া আবাদার, আবু যর, নৌকা নতুন করো। শুধু আবু যর একা, আপনিও আমিও কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ এই কথার, আল্লাহ রসুলের কথার ভিতরে সবাই নিজের নৌকা নতুন করো। কিসের নৌকা? ইমান আমলের নৌকা, আকীদার নৌকা। কার সাথে চলবো আমি, কার সাথে উঠা বসা করব, কার ওয়াজ শুনবো? হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত হযরত থানভী এক জায়গাতে বলছেন, সকলের লিখা বই পড়ো না, সকল ওয়াজও শুনো না, না ওয়াজও সে না কিতাবও সে নজর সে पैदा, হেদায়েত তো মিলতি है বুজুর্গোं কি নজর সে पैदा। একটা হলো ওয়াজ, একটা আওয়াজ। কি? এটা ওয়াজ, একটা আওয়াজ। ওয়াজ হইল, আওয়াজটা কি? ওয়াজটা কি? মুরাদ আলী ওয়ালে দিন বর নদর দিল বলব ইমা বদল ইমা নদারি। ওয়াজ, আওয়াজ, আওয়াজ ঠোঁটের থেকে হয়, ওয়াজ ভিতরের থেকে আসে। আরেফ রুমি বলেন, মুরাদ আলী ওয়ালে দিল বল নদর দিল বদল ইমা বলব ইমা বদল ইমা নদারি। ইমান আছে, ঠোঁটের মধ্যে আছে, বেচা কিনা হইতে দেরি হয় না, ভিতরের ইমান এটা বেচা কেনা হয় না, ঠোঁটের ইমান বেচা কেনা হয়ে যায়। আমাদের ঠোঁটের মধ্যে ইমান, ভিতরের থেকে নাই। আল্লামা রুমি বলতেছে, মুরাদারি ওয়ালে বরলাম নদর দিল বদল ইমা বলদ ইমা বদল ইমা নদারি। আওয়াজ আর ওয়াজ, আওয়াজ হইল ঠোঁটের থেকে সুরিলা আওয়াজ খুব বেশি শুনে, আর ওয়াজ হইল ভিতর থেকে। এই জন্য এত আজিমুসান মাহফিল, হিন্দুস্তানের নদওয়া বড় বড় ওলামায়ে কেরাম আসছেন, বাংলাদেশের বড় ওলামা আসছেন, আসতেছেন, কালকেও আসবেন এখানে। আমরা যেন কিছু ওয়াজ শুনে যেতে পারি। সাহাবী রাসূল বললেন, নৌকা নতুন করো, আকীদার নৌকা, ইমান আমলের নৌকা, যার তার কাছে মুরিদ হইতে নাই, যার তার ওয়াজও শুনতে নাই, যেখানে সেখানে ওয়াজ শুনবো। হাকিমুল উম্মত হযরত থানভী নিষেধ করে দিছে। আমরা তো সিলসিলা থানভীর মানুষ, এই জন্য বুঝে শুনে শুনবো। একটা ওয়াজ করছে, নৌকা নতুন করতে বসছে, একটা ওয়াজ হলো কি, খুদি জাদা কামিলা তানিয়া আবাদা ফাইনাস সাফারা বাঈদ। আবু যর, তোমার সফর খুব লম্বা। আবু যর সফরের লম্বা, আমাদের সফর তো লম্বা। কতকাল শুয়ে থাকবো কবরে যায়, খোঁজ করা থাকবো না। जागना है जाग लो अफलाक के साथ ए तले हश्र तुम सोया करोगे खाक के साथ ए तले। উঠো, নিজের গুনাহগুলি তওবা ইস্তেগফার কইরা আল্লাহ থেকে মাপ চাও, উঠো উঠো, জাগো একটু। আমরা তো একদিন শুইব কবরের মধ্যে যাইয়া, উঠতে চাইলেও আর উঠতে পারবো না, কত কাল শুয়ে থাকবো। এখন তো উঠতে পারি, কোথাও যাইতে পারি, গুনাহ হইলে তওবা করে মাফের রাস্তা আছে, তওবা দরজা খোলা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে জাগবার তৌফিক দান করে। বললেন, আরে সফর খুব লম্বা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারিকে বললেন, সফর খুব লম্বা, সরু সামান যা যা দরকার ভালো করে নিয়ে নিও। কোন সামান? ইমান আমলের সামান, আকীদার সামান, ইবাদতের সামান, এগুলি সব কিছু ঠিক মতো যদি আমরা নিয়ে যাইতে পারি তাহলেই ওই নৌকা পার পার হয়ে যেতে পারবো। বাঙ্গা নৌকা হইলে ডুবে মরতে হবে, সামান না থাকলে বিপদে পড়তে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে আমাদের সকলকে, এই মজমাকে আল্লাহ কবুল করে। আমি এই কথাটা শেষ করতে বলেছি যে আমরা মৌতের আগে আগে আল্লাহ তাআলা আমাদেরকে পাক করে নেন, সাফ করে নেন। গুনাহ নিয়ে যেন কবর আল্লাহ তাআলা না নেন, গুনাহ থাকতে যেন আল্লাহ আমাদের কবরের দিকে ডাক না দেয়। আমাদের গুনাহ মাফ হওয়ার রাস্তা আছে, সুযোগ আছে। বেশি বেশি দরুদ শরীফ পড়বো, দরজা বলন্দ হবে, আতরের মতো খুশবু হবে। আর ইস্তেগফার, তওবা ইস্তেগফার করবো, গুনাহ মাফ হবে। তওবা ইস্তেগফার সাবানের মতো জিনিস, আর দরুদ শরীফ আতরের মতো জিনিস। কাপড় ময়লা হয়ে গেছে গা, এই কাপড়ে যদি নাকি এই আতর লাগাই দেই খুশবু আসবে না। আগে ধুইতে হইব কাপড়টাকে সাবান সুটা দিয়া। আমাদের মধ্যে মিথ্যা কথা বলার, জুলুম করার, অন্যায় যত আছে এগুলি করার, এগুলি ময়লা, এগুলি নদী সাবান পানি দিয়া সাবান ধুলে যাবে না, সাগর মহাসাগর পানি যাবে না, তওবার সাবান দিতে হবে। গমচুবিনি জুদ ইস্তেগফারে কুন কম্ব আমরে খালে কাবাদ কারে কুন। যখনই বাবা সে পেরেশানি, তবা শুরু, তবা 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 খোলা আছে। তাহলে আমাদের গুনাহ খাতাগুলি মাফ করার জন্য মালিক ডাকতেছে, আনাল মালিক, আনাল মালিক, উঠো, কোন মাফ চাও আমার কাছে, আমি মাফ করে দিব। বাবা বাজা হারাতে হাস্তি বাবা সতবারাকার তওবা শিকাস্তি বাবা। এ বলদা ফিরে আসো, ফিরে আসো। মালিক কত মেহেরবান, কত দয়ার মালিক। দুনিয়াতে কোনো জায়গা নাই, কোথাও নাই। ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে দাও, ফিরে দাও, চাকরি নাই, এটা নাই, সেটা নাই, ফিরে যাও, ফিরে যাও। মালিক ডাকতে থাকে, ফিরত আসো, ফিরে আসো, অন্যায় করছো তওবা করো, মাফ করে দিব। অন্যায় করছো, শতবার অন্যায় করছো, তওবা করো, মাফ করে দিব। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আমরা ছোট্ট একটা গুনাহ করব না। গুনাহ বলতে যা আছে বড় তো দূরের কথা, ছোট্টটা করব না, আর ছোট্ট একটা নেকিও ছাড়ব না। সমস্ত নেকিগুলা ফরায়েজ, ওয়াজিবাত, সুনাত, মুস্তাহাব, নফল যত আছে তা যেখানে যেভাবে আছে ওইভাবে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করে। নৌকা নতুন করবো তো আমরা, কিসের নৌকা? ইমান আমলের নৌকা নতুন করবো, আকীদার নৌকা নতুন করবো, বেদাত করবো না, শিরিক করবো না। আমার লোক দুই তিনটা কথা বলেন, নবীর পরে, নবীর পরে কি নাই? নাচবে নাই। নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত।
নেই। বেদাতে, বেদাতে, হারামে, হারামে কোনো বাতিলের সাথে আপোষ নাই, কোনো বাতিলের সাথে আপোষ নাই। কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা, এই কাদিয়ানীদেরকে আমাদের মুন্সিগঞ্জে এই মাসের 30 তারিখ, আজকে 11 তারিখ, 30 তারিখ বুধবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত দেশের চতুর্দিক থেকে ওলামায়ে দাওয়াত রাখছেন, তা আসবেন। খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের পক্ষ থেকে মহাসম্মেলন। 10টা দল আছে ছোট বড়, আমরা আছি খাতমে নবুয়ত সংরক্ষণের সাথে, তাহফুজে খাতমে নবুয়ত আছে, আরো আছে, আরো আছে। 10টা দল সব এক হয়ে গেছে। আগামী 24, আজকে 11 তারিখ, 24 তারিখে কাকরাইলের পাশে ইঞ্জিনিয়ার মসজিদে 10 দলের ওলামায়ে কেরাম, দেশের বিজ্ঞ ওলামায়ে কেরাম পরামর্শ করবে। বর্তমান সরকার জালিমেরা, খুনিরা পলায় ভাগছে দেশ নিয়া, ভাগে নাই? সব পলায় ভাগছে জালিমেরা। এখন দেশকে সুন্দর করার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার যারা আছে, ছোট্ট পরিষদ তারা, তাদের থেকে বুঝাইয়া যদি আমরা দাবি আদায় করতে পারি, তো সহজ হয়ে যাবে। আবার নতুন সরকার আসলে কোন মনের হবে, কিসের হবে, ইনাদেরই বুঝাইতে হবে। এই বিষয় নিয়ে এই 24 তারিখে কাকরাইল এই ওলামাদের একটা মশওয়ারা জলসা আছে। 30 তারিখে খতমে সংগ্রহ কমিটির পক্ষ থেকে মহাসম্মেলন আছে। এরপরে ঢাকায় কেমনে উঠবো এবং এদের কিভাবে বুঝাবো, সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো, কারা করবো চেষ্টা দিয়ে? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, এ এদারাকে আল্লাহ তাআলা কবুল করে। এ এদারাতে মায়ার নাস হিন্দুস্তানের নদওয়া থেকে বড় বড় হাস্তিরা, বড়দের বড় সন্তানরা এখানে আসছেন, ওনারা বয়ান করবেন, আজকে আছে, কালকে থাকবে, বয়ান করবেন। আল্লাহ তাআলা যেন ওনাদের কদমের বরকতে আমাদের দেশের মধ্যে শান্তির হাওয়া চালু করে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।